Guys, welcome back to my channel and welcome to another mini vlog guys. তো আজকে সকাল সকাল স্নান টান কমপ্লিট করার পরে একেবারে গাছে ফুল ফুটেছিল, সেগুলো সব তুলে তুলে নিয়ে শিবের পুজো দিয়ে দিলাম, কারণ সেদিন ছিল হচ্ছে সোমবার। তারপর নিজের স্কিন কেয়ার কমপ্লিট করলাম আর হেভি একটা ব্রেকফাস্ট করলাম, যেটা হচ্ছে এই গরমকালের জন্য পারফেক্ট, পান্তা ভাত। তারপর রেডি সেডি হয়ে গেলাম। তারপরেই দেখতে পাচ্ছ ঘামে অবস্থা খারাপ। তারপর সেদিন যাবার ছিল হচ্ছে মায়ের একটা কাজ ছিল পোস্ট অফিসে, সেটার জন্যই গেছিলাম। পিসিও এসছিলো, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছিলাম, তারপর দেখতে পাবে যে কতটা রোদ্দুর আর মানে ফাঁকা জায়গা। তারপর গিয়ে ভাই এত লাইন, এত লাইন যে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, বাট কাজটা শেষমেশ হয়েছে। তারপরে লস্যি টস্যি খেয়ে বাড়ি আসছিলাম। তারপর একটু ব্যাংকে কাজ ছিল, সেটা করলাম। তারপর দিদির দোকানে গেছিলাম, রিক্সা করে বাড়ি চলে এলাম। তারপর কাঁচা মিঠা আম খেলাম আর একটা আইসক্রিম এনজয় করলাম। কিচ্ছু খেতে পারিনি এসে লাঞ্চে। তারপর একেবারে সন্ধেবেলা ম্যাগি খেয়ে আমি একেবারে বেরিয়ে পড়লাম হচ্ছে পঞ্চাননতলায় পুজো দিতে যাওয়ার জন্য, কারণ সেদিনকার ছিল সোমবার। তাই তাই যেতে যেতে দেখলাম যে মা কালীর একটা বেদিতেও আরতি হচ্ছিল। তারপর ওখানে পৌঁছে গেলাম আর খুব হাওয়া দিচ্ছিলো, ওই জন্য মোমবাতি বা ধূপ জ্বালাতে খুব অসুবিধা হচ্ছিলো। তো তাই জন্য যা হোক করে জ্বালিয়ে জ্বালিয়ে ঠাকুরকেও দর্শন করে দিলাম তোমাদের। তারপরে আসার সময় পুচকের বাড়িতে ঢুকেছিলাম, মানে আমার দিদির বাড়িতে ঢুকে গেছিলাম। তো ও মানি ব্যাংক কী সব বানিয়েছিল ওটাই আর কি দেখাচ্ছিলো, ওটাই দেখছিলাম। খুব সুন্দর, বেশ নিজে বেশ কারুকার্য করে অনেক জিনিসপত্র বানায়, বেশ ভালো লাগে জিনিসগুলো দেখতে। তো ওইটাই দেখছিলাম দেখছিলাম তারপরে দেখে টেকে আমার একটা ফেসিয়ালের কাজ ছিল, যেটার জন্য আমি বেরিয়ে গেছিলাম। তারপর ও আমাকে খাইয়েছিল হচ্ছে শনপাপড়ি, আর রাত্রে ডিনার কমপ্লিট করেছিলাম। তো that's it, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।